সস নিলে নিয়ে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও মোটামুটি চলে যাচ্ছি। চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, তো ঠিক আছে সকাল সকাল উঠে গেছি। উঠে একটু বাসন টাসন মেজে সবে আসলাম। আর মামামকে তুলবো, কারণ আজকে যাবে স্কুলে মামাম। আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর রয়েছে, সকালে বৃষ্টি সৃষ্টি হচ্ছে না। তো ওকে তুলে তারপরে বাকি কাজগুলো সারবো, কারণ এখন থেকে যদি ওকে না তুলতে থাকে তাহলে আর কাজ সারা যাবে না। মানে ওকে মানে এখনও ঘুমিয়ে থাকলে ওকে তুলতে গেলে এবার কষ্ট হবে। ঠিক আছে, যাই হোক, তো চলো ওকে তুলবো। তুলে তারপরে বাইরটা না প্রচণ্ড পাতা আর ফুল পড়েছে মানে ওই উঠানটাতে, তো সেটাকে একটু ঝাড় দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, একবারে ঘর ফর ঝাড় দিয়ে নেবো। বাইরে কল খুলে এসছি, তো চলো চলো মামামকে আগে ডেকে তুলি, তারপরে বাকি কাজ সারি। তো দেখো চলো এবার মামামকে আগে তুলে নিই। ওকে তুলে দিলে আমার না অনেকটা নিশ্চিন্ত, কারণ ওকে তুলতে গেলে প্রচুর টাইম লাগে, মানে স্কুল থাকলে খুব মুশকিলে পড়ে যাই। তো ওই জন্য আর কি ওকে আগে ঘুম থেকে তোলাটা আমার কাছে যুদ্ধ মনে হয়, মানে ঘুম থেকে তোলাটা। কিন্তু তবুও আজকে খুব একটু মানে বেশি জোরাজোরি করতে লাগেনি, উঠে গেছে। নাহলে অন্যান্য দিন যে কী জোরাজোরি করতে হয় তোমাদেরকে কি আর বলবো, মানে ভীষণ মামাম একদম উঠতে চায় না, জানো না। দেখো কীভাবে আলিশে নিচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে, আর এখন ওকে তুলে তারপরে আর কি যাবো, বাইরের বেশ কিছু কাজ রয়েছে সেগুলো করার জন্য। তো এই দেখো ও উঠে পড়েছে। উঠে পড়ার পরে আমি বিছানাটাকে গুছিয়ে নেবো, আর এই বালিশগুলো সব আমি ওই ঘরে গুছিয়ে রেখে দেবো। তো চলো গুছিয়ে নিই। তো তারপরে দেখো চলে আসলাম, ওকে গুছিয়ে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে মানে ব্রাশ করতে দিয়েছি, দিয়ে আমি এদিকে ভাবলাম ঝাড়টা দিয়ে নিই, তাহলে কাজটা এগিয়ে থাকবে। আর আজকে যেহেতু রোদ উঠেছে ওই জন্য ভাবলাম আগে ঝাড় দেবো। তোমরা দেখতে পাচ্ছ এই কদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যে কারণে কি উঠোনটা কিন্তু আমি ঝাড় দিতে পারিনি, মানে এই জায়গাটা। আর এই ফুল আর পাতাগুলো প্রতিনিয়ত পড়তে থাকে, আর কি হয় বৃষ্টির জলে এই কদিন না পুরো একদম চেপে বসে গেছে, মানে ওই জায়গাগুলো চেপে। তো আমি ঝেঁটা দিয়ে ভালো করে ডলে ডলে ঘষে ঘষে তুলছিলাম, ঠিক আছে, তবুও উঠছিল না, যেহেতু পুরো পাতাগুলো চেপে গেছে, আমরাও হাঁটাচলা করা হয়েছে আর বৃষ্টি হয়েছে কন্টিনিউ। তো ভাবলাম ওই জন্য আজকে খুঁচিয়ে হলেও মানে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দেবো, কারণ আবার কখন বৃষ্টি নামে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, তো এই দেখো এখানে পরিষ্কার করে পাতাগুলোকে ঝাড় দিচ্ছি। আর ওই সামনের দিকটা আর ঝাড় দেবো না, কারণ কি মানে ওই জায়গাটাও আমি কিন্তু পরিষ্কার করে ঝাড় দিয়েই রাখি, কিন্তু ওই জায়গাটা না অনেকটা ভিজা ভিজা রয়েছে, তো ওই জায়গাটা এখন আর ঝাড় দিলে পাতাও সরতে চাইবে না। তো একটু জায়গাটা শুকালে তারপরে মানে বৃষ্টিটা যদি আর কি না হয়, তো বৃষ্টি তো হবে, যাই হোক। তো আর সব থেকে বড় কথা কী জানো তো, এখন রোজ রোজও অবশ্য না আমি টাইম পাই না এই জায়গাটাকে পরিষ্কার করে ঝাড় দেওয়ার। এই দেখো হাওয়া দিচ্ছে এইদিকে, ঠিক আছে, বৃষ্টি না নামে। তারপরে দেখো ফাইনালি চলে আসলাম মামামের মানে টিফিনটা রেডি করার জন্য। তো এখানে ওকে স্নান টান করিয়ে আমি কিন্তু হাফ রেডি করে বসিয়ে দিয়েছি ঘরে। তো আমি ভাবলাম চলো সেই ফাঁকে আজকে ওকে এই মানে ধর সেই ফাঁকে আর কি টিফিনটা আমি গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে তারপরে আমি আর কি স্নান করতে যাব। তো আজকে মাম্মাম বায়না করেছিল ব্রেড বাটার নেবে, তো ওই জন্য ওকে এখানে আমি দেখো ব্রেড বাটার করে দিচ্ছি। মানে বাটারটা এই ধর ব্রেডটাকে আগে ভালো করে একটু সেঁকে নিয়েছি হালকা করে, করে এবার হচ্ছে আমি ওর নাম কি বাটার দিয়ে দেবো, আর তার উপর দিয়ে একটু দিয়ে দেবো চিনি। আর আমার মাম্মাম কিন্তু ব্রেড বাটারটা খেতে পছন্দ করে, ঠিক আছে। আর তারপরে ওকে কিন্তু আবার ব্রেড বাটার তুমি এইভাবে দিয়ে দিলেও খেতে চায় না, ওকে আবার স্যান্ডউইচের মতো শেপ করে দিতে হবে। তো আবার সাইডের এই যে ব্যাপার মানে যেগুলো থাকে ওইগুলো কিন্তু আমি কেটে ফেলে দেবো, নাহলে ও খেতে চায় না।
তো এই দেখো মামামের টিফিন রেডি। তো ওকে এখানে ব্রেড আর বাটার দিয়েছি, ব্রেড সেকে বাটার দিয়ে একটু ভিতরে চিনি দিয়ে এরকম একটু স্যান্ডউইচের মতো মুড়ে দিলে ওর ওর মানে মামাম খুব ভালোবাসে আর কি। তো চলো ওর টিফিন রেডি, এবার আমি ঝটপট করে স্নান করব, চলো।
তো দেখো বেরিয়ে গেছি, এই যে মাম্মাম আর এই যে আমি আজকে একটা নতুন কুর্তি পরেছি। তো এই যে চলো আজকে আপাতত ওয়েদারটা ঠিক আছে, চলো যাওয়া যাক। দেখো বন্ধুরা, সেই সকালে স্কুলে গেছি, তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে অনেক কাজ সেরেছিলাম, মানে আজকে অনেকগুলো কাজ নিয়ে বাইরে বেরিয়েছিলাম, তো সেই কাজগুলোকে সেরেছি, সেরে তারপরে বাড়ি এসেছিলাম একটার দিকে। একটার দিকে আমরা, আমি, মনি আর হচ্ছে সোনালি আর কে ছিল জানি, আশা ছিল। তো আমরা বাড়ি এসেছিলাম, এসে একটু চা টা খেয়ে বসে আবার মানে মামামকে আনতে চলে গেছিলাম। তো এসে টেসেও আর ভিডিও করা হয়নি, কারণ আসতে আজকে একটু লেট হয়ে গেছিলো। আর এসে আমার বোন ফোন করেছে, এই বোন বলছি ধ্যাৎ কী বলে বোন না মানে আর কি ওই সুপ্রিয়া ফোন করেছিল, ঠিক আছে। তো ওর সাথে কথা বলছিলাম, ওই জন্য একটু দেরিও হয়ে গেছিলো, তো আর ভিডিও টিডিও করা হয়নি। একবারে দেখো এখন মেশিনে বসেছি সেলাই করার জন্য এই যে। তো আর আজকে এখন একটু ওয়েদারটা দেখছি আস্তে আস্তে মেঘলা মেঘলা করছে, বুঝতে পারছি না বৃষ্টি হবে কিনা। তো চলো কাজ করি একবারে, চলো বিকেলে কথা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং সবাইকে, কত সুন্দর সুন্দর খাবার দিয়ে আবার ভিডিওটা শুরু করলাম। তো এই দেখো চা করে নিয়েছি, আর এইগুলো তোমাদের দাদাভাই অফিস থেকে নিয়ে এসেছিলো আসার পথে, মানে ওদের আজকে ক্লায়েন্ট ছিল, তো অফিস থেকে আর কি এগুলো মানে দিয়েছিল। এই দেখো স্যান্ডউইচ, আর আমার মামাম তো স্যান্ডউইচ খেতে খুব ভালোবাসে, তো এখানে একটুখানি সস দিয়ে দিতে বলছিলাম। তো এই দেখো এখানে রয়েছে এক স্যান্ডউইচ আর একটা ভেজ কাটলেট, আর ছিল এইটা হচ্ছে চিকেন কাটলেট। তো বেশ ভালোই খেতে ছিল।
তারপরে দেখো একেবারে চলে এসেছি রাত্রেবেলা। তো এই দেখো যেহেতু এখানে দেখো আমি কি করছিলাম তোমাদেরকে দেখাই। ওই দেখো আমি দেখছিলাম টিভিতে সিনেমা, ঠিক আছে। তো ওখানে কী সিনেমা চলছে বলো তো, কেউ কি দেখে বুঝতে পারছো? কমেন্ট করে জানিও তো আমাকে কী সিনেমা চলছে, ঠিক আছে। আর এখানে আমি কোনো কথা বলছিলাম না, তার কারণ তোমাদের দাদাভাই আর মাম্মাম ঘুমাচ্ছিল, সবে ঘুমিয়েছিল। তো কথা বললে একটু জোরে কথা বলতে হতো ওই জন্য। আর এখানে এখন আমি করব কাজ। এই দেখো আমার মুখ চোখ দেখে আমার ইচ্ছা করছিল না, শুতে ইচ্ছা করছিলো, কিন্তু কিছু করার নেই। এই মালগুলো কালকে ডেলিভারি রয়েছে, তো ওই জন্য ওই জন্য করতেই হবে। তো চলো আজকের মতো টাটা করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। চলো আজকের মতো গুড নাইট, কাজ করে ঘুমিয়ে।